Terima kasih telah menonton! আশ্চর্য তুমি তুমি এখানে ঘুমাচ্ছ আর তোমাকে খোঁজার জন্য সারা বাড়ি হয়ে গিয়েছে কি তুমি কথা শুনতে পাচ্ছ মানুষ কত বড় বেকুব হইতে পারে সেটা তোমাকে দেখে প্রমাণ করা যায় তুমি এত বড় বেকুব যে দুইটা ছেলেকে ট্রেনে তুলতে যে তুমি নিজে উঠে গেলে আশ্চর্য কোথাও যদি চলে যায় তাহলে ফোন করে বলবা না ফোন নাম্বার কি তোমার জানা নেই কি হলো কথা শুনতে পাচ্ছ ওঠো কেন আমি এখানে আসলে কোন সংসার সমস্যা মানে মহা সমস্যা আপনি এখানে কেন এসেছেন আরে আমি ইচ্ছে করে এসেছি নাকি আমাকে মামা উপরে থাকতে বলো আসতে বলো তাই চলে আসছি কি রকম মানুষ আপনি মামা আপনি কি এখানে থাকতে বলো আপনি থাকবেন মামা যদি ছাদ থেকে ঝাঁপ দিতে বলে আপনি ঝাঁপ দিবেন জি না আসলে আপনি বুঝতে পারছেন আপনি আমার সাথে এইভাবে কেন আচরণ করছেন আমি কিভাবে আচরণ করছি এটা আমার খুব ভালো আচরণ আমি খুব ভালোভাবে আচরণ করছি আপনি এখন এই রুম থেকে বের জি যাচ্ছি শুনুন আপনি যেভাবে কথা বলছেন না এই জন্য এখনই এই মুহূর্তে আপনার ব্লাড প্রেশার আমার চেক করতে হবে সরি আমার ব্লাড প্রেশার চেক করা উচিত মানে জি আপনার ব্লাড প্রেশারটা চেক করতে হবে কারণ আপনি ভুলে যাচ্ছেন মানুষ যখন উত্তেজিত হয়ে যায় তখন তাদের ব্লাড প্রেশার বেড়ে যায় আর ব্লাড প্রেশার যখন বেড়ে যায় তখন স্ট্রোক হতে পারে সেই জন্য আমাকে যেটা এখন করতে হবে ব্লাড প্রেশারটা চেক করতে হবে এরপর আপনি আমার হার্ট আপনার হার্টটা চেক করুন চুপ একদম চুপ আমার কোনো কিছুই হয় না আমার প্রেশার নরমাল আছে ঠিক আছে আপনি যদি এখনই এই রুম থেকে না বের হয়ে যান তাহলে কিন্তু ব্লাড প্রেশার হাই হয়ে যাবে

নিজেই আজকে আচ্ছা জ্যোতিষ আমার কাণ্ডটা কি করবো কি শুরু করছে বাসায় আঙ্কেলকে সহজ স্বরূপে একেবারে জেগে বসেছে কাম করলে কি পুলা দিয়া জ্যোতিষি বেটার একটা ধুলার ব্যবস্থা দরকার নেই তাহলে কি করুন যা এখন কিছু করার দরকার নেই তবে कायदा করে জ্যোতিষী মামার মোবাইলটা কি আমাকে চেনা দিতে পারবে চুরি करू আস্তাগফিরুল্লাহ আমি এটা চুরির কথাই হলো তুমি জাস্ট রাতে বেলা ফোনটা নিয়ে আসবা ভোর হওয়ার আগে ফোনটা জায়গামতো রেখে আসবা পারবা না সেটা কি কোনো কাম হলো পারো না মানে 100 বার পারো দেখেছো শয়তানটা আমাকে ফলো করছে মামা তালে মামা আরে ডাকছো কেন আমি এটা জানান দিলাম যে আমরা ওদের দেখতে পাচ্ছি চলো সম্পিসে অনেক কাজ পড়ে আছে আবির আমি না তোমাকে ঠিক বুঝতে পারছি না না বোঝার কি আছে সেটা তুমি হয়তো বুঝতে না তুমি যেন কি বলবে বলেছিলে এখন আর বলতে ইচ্ছা করছে না আমিও মাঝে মাঝে তোমাকে বুঝতে পারি না চলো অফিসে যাই বেটার প্লিজ